ক্লোজলি দেখাবেন, এখানে মেস্তার দাগ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেস্তার দাগগুলো আসলে বাংলাদেশের যে কোনো লেজার সেন্টারে যাবেন কমবে বাড়বে, কিন্তু আপনাকে ফাইনাল সলিউশন দিতে পারবে না।
হুম আচ্ছা।
আমি সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ, লিখিত চ্যালেঞ্জ, যদি আমি কাজ করতে না পারি আমি আমার বিশাল এই প্রতিষ্ঠান থুয়ে যেদিকে দু চোখ দিয়ে চলে যাবো, আপনাদের বুঝাই দেবো। আমি আপনারা বিভিন্ন জায়গায় তো কাজ করাইছেন, মেস্তার কমছে বাড়ছে, শেষ কিন্তু হয় নাই। ইনস্ট্যান্ট অনেকেই কি করে, ইনজেকশন দিয়ে দেয়, গ্লুথায়নের গ্লুথায়নের ট্যাবলেট দিয়ে দেয়, ফর্সাকারী ট্যাবলেট দিয়ে দেয়, খাইলে কি হয়, সাত দিনের মধ্যে মুখটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার কি জানেন, ওইটা শরীরের জন্য ক্ষতিকারক। আর যদি ভালো হয় তাহলে তো এটা একেবারে নির্মূল হয়ে যেত। তো আমি আমার পার্সোনাল ওপিনিয়ন হলো, আপনারা কোনো ইনজেক্ট প্রোডাক্ট, রং ফর্সাকারী ক্রিমের ওষুধ খেয়ে আপনারা ফর্সা হতে যাবেন না, মেস্তা দূর করতে যাবেন না। মেস্তা ইনজেকশনের দিয়ে ইনস্ট্যান্ট হয়তো আপনাকে রিমুভ করে দিবে, অনেকগুলো টাকা নিবে বিশ্বাস অর্জনের জন্য, কিন্তু পরবর্তীতে আসলে আপনারা খুব বিপদে পড়বেন। আমাদের এখানে চলে আসবেন, আমাদের ওপিটি বিশ্বমানের একটা মেশিন, ওপিটি লেজার সিস্টেম, এটা বাংলাদেশে একটা, আপনারা ছবি তুলে রাখতে পারেন, এটা আপনারা কোথাও পাবেন না। শুধু শুধু লাফালাফি করে লাভ নেই, বাংলাদেশে এটা একটা। অন্য কোম্পানির বিভিন্ন লেজার সেন্টার থাকতে পারে, এই কোম্পানি পৃথিবীতে এক নাম্বার যারা মেলাজমা, মেস্তা, প্লজমা এবং স্কিন হাইপার পিগমেন্টেশন গুলো গ্যারান্টি সহকারে করে থাকে।